পছন্দের একটি কথা, কেউ যন্ত্রণা দিয়েছে, চুপ হয়ে যান। কাউকে অনেক ভালোবাসার পরেও সে আপনাকে প্রাপ্য দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ আপনাকে অপমান করেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল দোষারোপ করেছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে সে মানুষগুলো যেন আর কখনোই আপনার কোনো শব্দ না শোনে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন, তাদের দিকে আর ফিরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি আর কষ্ট পাবেন না। এই নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপরপক্ষকে দেবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি কি জানেন যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন রব আছেন, সেজদায় গিয়ে সব দুঃখ কষ্টের কথা রবকে বলুন, তিনি সব কিছুরই সমাধান করবেন ইনশাআল্লাহ।